পরম সচ্চিদানন্দ ভগবান পরাৎপর প্রেমামৃত রসঘন বিগ্রহ ভুবন পাবন ভুবন মোহন অখিল ব্রহ্মাণ্ড নায়ক নন্দনন্দন ভগবান ব্রজেন্দ্রনন্দন আমার পরমারাধ্য ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর অহৈতুকী করুণা এবং কৃপা সান্নিধ্যে আমরা ভগবানের কথা বলা অথবা শোনার সৌভাগ্য লাভ করে থাকি। আজ আমরা ভগবানের ঠাকুর শ্রী শ্রী নিতাই চৈতন্য পরমহংসদেবের স্বরচিত কিছু গাথা আমরা আলোচনা করব। আপনারা অবশ্যই সঙ্গে থাকুন, সঙ্গে জুড়ে থাকুন। আমরা এই প্রসঙ্গে অগ্রসর হব অবশ্যই। চলুন আমরা ভগবানের স্তুতির মাধ্যমে এই কথার মধ্যে প্রবেশ করি। জয় রাধে, জয় নিতাই চৈতন্য। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বরঃ গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ধ্যানমূলং গুরুমূর্তিं পূজামূলং গুরুপদं মন্ত্রমূলং গুরুবাক্যं মোক্ষমূলং গুরুকৃপা। বন্দে সর্বদেবারাধ্য নিতাই গৌর স্বরূপিণে প্রেমবদান্য বিগ্রহं বন্দে নিতাই চৈতন্য ঈশ্বরম। শ্রী রাধা সাধ্য সাধনম যস্য রাধা মন্ত্র রাধা মন্ত্রদাত্রী চ রাধা শ্রী রাধা রাধা বাচিকিম তস্য সে। জয় রাধে। অকারণ করুণার বরুণালয় পরাৎপর প্রেমামৃত রসঘন বিগ্রহ ভুবন পাবন ভুবন মোহন অখিল ব্রহ্মাণ্ড নায়ক অখিল রসচূড়ামণি নন্দনন্দন ভগবান ব্রজেন্দ্রনন্দন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র ও আমার পরম আরাধ্য ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর অহৈতুকী করুণা এবং কৃপা আমরা ভগবানের কথা আলোচনা করার মহা সৌভাগ্য লাভ করেছি। আমরা আজকের এই আলোচনায় ঠাকুর শ্রী শ্রী নিতাই চৈতন্য পরমহংসদেবের স্বরূপ জাগানা রূপ এই লেখনীটির উপরে আলোচনা করব। অবশ্যই আপনারা যারা যুক্ত হচ্ছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভগবানের কথাই একমাত্র সার বস্তু, ভগবানের গুণগানই একমাত্র সার কর্ম। আমরা সারাদিন যা করে চলেছি তা নিশ্চয়ই আমরা সুখ পাওয়ার জন্যেই করে চলেছি। যিনি যে প্রকার কর্ম করেন, কেউ রাজমিস্ত্রির কর্ম করেন, অথবা কেউ ইঞ্জিনিয়ার, কেউ বা ব্যাংকে চাকরি করেন, কেউ কোনো কোনো ডিপার্টমেন্টে কাজ করেন। তো সবাই কাজ করেন পয়সার জন্য, অর্থের জন্য। সেই অর্থ কী হবে না, অর্থ আসলে আমরা সেই অর্থের দ্বারা আমাদের দেহের পরিপোষণ করতে পারবো, আমাদের সংসার পরিচালনা করতে পারবো, এই কারণে। কিন্তু আমরা ভগবানকে ডাকার জন্যে মোটেও প্রস্তুত নয়, কারণ ভগবানকে ডাকলে তো কিছু পাবো না। উপরন্তু আমরা এমন এমনও দেখি যে যারা ভগবানকে ডাকেন, যারা ভগবানের সঠিক পথে আশ্রিত হন, এরকম বেঠিক পথে নয়, মানে শুধুমাত্র অর্থ লোলুপতার জন্যে ভগবানের পদ আশ্রয়, অর্থ ইনকাম করার জন্য এমন নয়, যাই হোক তাই হোক বকে দেওয়া এমন নয়। যারা সত্যিকারের ভগবান তত্ত্বের কে জানতে আগ্রহী হন, তিনি ভগবানের আশ্রয় গ্রহণ করেন। তখন দেখি তার জীবনে বিশেষ কিছু দুঃখ, বিশেষ অশান্তির প্রাদুর্ভাব হয়। এখানে আমাদের অবিশ্বাস হয় ভগবানের উপরে যে ভগবান কি, আমি যবে থেকে ভগবানের স্মরণে আসলাম, ভগবানের নাম করা শুরু করলাম, তবে থেকে আমার জীবনে বিভিন্ন দুঃখ আসছে কেন? না বলছে যখন একটি সোনাকে, আমি আগের দিন লাইভেও আলোচনা করছিলাম, একটি সোনাকে গহনা বানানো হয়, অর্থাৎ আমাদের গলায় অথবা আমাদের হাতে অথবা আমাদের মাথার মুকুট করা হয়, তবে সেই সোনাটিকে আগুনে পোড়ানো হয়, জাতার মধ্যে পেশা হয়, তাকে ঠোকা হয়, কাটা হয়, আবার আগুনে পোড়ানো হয়, তারপরে বিভিন্নভাবে অত্যাচার হয়, তবে গিয়ে সেই সেটি সোনার অলঙ্কারে পরিণত হয় এবং তখনই সেই সোনার অলঙ্কারটি আমাদের গলার মধ্যে আমরা ধারণ করতে পারি পারি। আজকের আমরা যে কথাটি আলোচনা করব, এত কথা বলে লাভ নাই, আমরা ঠাকুরের কথার মধ্যে সাক্ষাৎ প্রবেশ করি। ঠাকুরের স্বরূপ জাগানা রূপ, অর্থাৎ ভগবান যে আমাদেরকে পাওয়ার জন্যে কতটা ব্যাকুল, আমরা ভাবি আমরা ভগবানকে পাওয়ার জন্য ব্যাকুল। ভগবান গীতায় বলছেন, ইয়ে যথামাং প্রপদ্যন্তে স্তাং তথৈব ভজাম্যহম মম বর্ত্মানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বস। হে ভগবান, হে মনুষ্যগণ, হে পার্থ, যে যেমন ভাবে আমায় পাওয়ার ইচ্ছা করে আমি ঠিক তেমন ভাবেই তাকে পাওয়ার প্রচেষ্টা করি এবং আমি ঠিক তেমনভাবেই পাই। চলুন আমরা সেই ভগবানের সেই ব্যাকুলতা, ভগবান কতটি ব্যাকুল এবং ভগবান আমাদেরকে কিভাবে তার কাছে পেতে চাইছেন, আমরা সেই প্রসঙ্গেই আজকে অগ্রসর হব। জয় রাধে। আজকের যে প্রসঙ্গটি আলোচনা করব সেটি ঠাকুর শ্রী শ্রী নিতাই চৈতন্য পরমহংসদেব লিখছেন স্বরূপ জাগানোর। ঠাকুর বলছেন যে তোদের সকল আমায় দে, তোরা আমার হ, তোরা কামে আমার সাথে রমণ কর, পূর্ণ কাম হবি। এই কাম কি? এই কাম অনন্ত জন্মের যে কাম, সেই কাম যা পূরণ হচ্ছে না। আমরা অর্থের কাম করছি, অর্থ তো আসছে কিন্তু তা তো আমাদের শান্তি দিচ্ছে না। আমরা স্ত্রীর কাম করছি, আমাদের ভালো স্ত্রী আসছে, স্ত্রীদের জন্য ভালো স্বামী আসছে, তাতে তো শান্তি হচ্ছে না। আমরা ভালো একটি কাজ করতে চাইছি, সেখানে তো অর্থ আসছে, কিন্তু সেখানেও আমরা সুখী হচ্ছি না। ভগবান এখানে ঠাকুর কি বলছেন না, ওই কাম যে কাম পূর্ণ হলে আর কোনো আশা থাকে না, যে কাম পূর্ণ হলে কোনো প্রকার চাওয়া পাওয়া থাকে না, সেই কামের কথা ভগবান বলছেন। কি বলছেন ঠাকুর? বলছেন যে তোরা কামে আমার সাথে রমণ কর, পূর্ণ কাম হবি, সব জন্মের অনন্ত কাম আমি পূর্ণ করি। কেন? আমি রসময়, আমি ভক্তাধীন, সদাকাল ক্রীড়ারত, আমি এসেছি তোরায়। ভগবান বলছেন আমি এসেছি, আমি তোদের দুয়ারে এসেছি, শুধু তোরা আমার হাতটি ধর। আমরা তো ভগবানের দিকে তাকাই না, আমরা ভগবানের দিকে পিছু করে সংসারের দিকে মুখ করে থাকি। আমরা ভগবানের দিকে যদি শুধুমাত্র আমাদের অভিমুখটা পরিবর্তন করে দিই, তাহলেই তিনি প্রসন্ন হয়ে যাবেন। ভগবান ঠাকুর বলছেন যে আমি এসেছি তোরা আয়। পাপ বল, পূর্ণ বল, জপ বল, তপ বল, আমার কাছে সব বলহীন। আমরা যদি জপের, অর্থাৎ আমরা সারাদিন অনেক জপ করি, আমরা সারাদিন অনেক ভজন করি, এই এই যদি অহংকার তৈরি হয়, এই অহংকার কি হবে? আমাদের নষ্ট হয়ে যাবে। তাই ভগবান বলছেন অত তোদের চিন্তা করার প্রয়োজন নেই, তোদের পাপ বল, অর্থাৎ পাপ হোক অথবা পূর্ণ হোক, পাপ এবং পূর্ণ দুটোকেই সচ্চিদানন্দ ভস্মীভূত করে দেন। আর যখন পাপ পূর্ণ দুই নষ্ট হয়, তখন গিয়ে সেই সচ্চিদানন্দের কাছে আমরা পৌঁছাতে পারি। ঠাকুর বলছেন পাপ বল, পূর্ণ বল, আবার বলছেন জপবল তপবল, অর্থাৎ যাতে অহংকার সৃষ্টি হয়, যাতে আমরা ভগবানের থেকে দূর হয়ে আছি, সেই জপের বল এবং তপস্যার বল সব আমার কাছে বলহীন। আমি সকলের, তোরা আমার। ভগবান বলছেন মামৈ বাংশে জীবলোকে জীবভূত সনাতন।
আমরা সেই সচ্চিদানন্দ ভগবান কৃষ্ণ অর্জুনকে একই কথা বলছেন যে মাত্যাপরতরং নান্যাৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয়, হে ধনঞ্জয়, আমি ছাড়া আর তোমার কোথাও কোনো অস্তিত্ব নাই। জয় রাধে। আমার বাড়ি হচ্ছে কোলাঘাট। কোলাঘাট যদি বাংলাদেশ থেকে দেখেন তাহলে নিশ্চয়ই জানবেন না, যদি ভারতে থাকেন তাহলে নিয়ার অ্যাবাউট কলকাতা। তো ঠাকুর কি বলছেন যে আমি সকলের, তোরা আমার, আমার উন্মুক্ত বক্ষে আয়, তোদের ভয় নাই ভয় নাই। এরপরে ভগবান সেই চরম সাহস প্রদান করছেন। আমাদের যে নিঃসঙ্গতা, আমরা ভগবানের সঙ্গে যে দেওয়া নেওয়ার সম্পর্ক করি, তোমাকে একটা ধূপ দিচ্ছি, একশো গ্রাম বাতাসা দিচ্ছি, হ্যাঁ, একটি মায়ের কাছে গিয়ে বলি একটি পাঁঠা বলি করছি, ইত্যাদি ইত্যাদি বলি না। ক্ষুদ্র বুদ্ধির মানুষ তো, আমাদের আর আহ বুদ্ধি কত হবে, আমাদের আর বিদ্যা কত হবে। তাই ঠাকুর কি বলছেন? ঠাকুর বলছেন যে আমি সকলের, তোরা আমার, আমার উন্মুক্ত বক্ষে আয়, তোদের ভয় নাই ভয় নাই, তোদের সকল দুঃখের বোঝা বহিব। অর্থাৎ ভগবান বলছেন যত দুঃখ আছে যদি আমাকে দিস, আমি সব দুঃখ তোদের হয়ে বহন করব, তোদের এই বিষয়ে চিন্তা করতে হবে না, তোরা শুধু আমার কাছে আয়, আমার দিকে তো ফিরে দেখ। ভগবান বলছেন হে জীব সকল, তোমরা তো আমার দিকে ফিরে দেখো, তোমাদের আনন্দে আপ্লুত করিয়ে দেবো, তোমাদেরকে সমস্ত কাম পূরণ করিয়ে দেবো, তোমাদের আর পাওয়ার কিছু বাকি থাকবে না, তোমাদের আর চাওয়ার কিছু বাকি থাকবে না, অপার অসীম সেই সচ্চিদানন্দ সাগরে ভাসিয়ে দেব। এরপরে কি বলছেন যে আসল খেলা আমিই জানি। ঠাকুর বলছেন যে আসল খেলা, এই জগতে যত খেলা দেখছি, হিংসা, দ্বন্দ্ব, মারপিট, শান্তি, আহ্লাদ, প্রেম, ভালোবাসা, হ্যাঁ, এই সমস্ত কিছু তারই খেলা। যিনি আত্মদর্শী, যিনি ভগবত তত্ত্বদর্শী, তিনি দেখেন, তিনি বোঝেন, সব ভগবানই করছেন, আর কারো কোথাও কোনো অস্তিত্ব নেই। এরপরে কি বলছেন? প্রতি ফুলে ফুলে আমার ফুলসর, যমুনার কূলে কূলে ভলা ভরা প্রেম রসভর, জানাই জনা মাঝে আমার সে মাধুরী, আবরণ উন্মোচন রসভেদ চতুরী। ঠাকুর বলছেন যে যমুনার কূলে কূলে, অর্থাৎ সেই যমুনার কলতনের মধ্যে সেই ভগবানের প্রেম প্রবাহিত হচ্ছে। আমরা তো যমুনায় বৃন্দাবনে যাই, যমুনার মধ্যে অবগাহন করি, কই আমরা তো সেই প্রেম প্রাপ্তি করতে পারি না। কেন পারি না? না আমরা ভাবি কি যে এখানে সাক্ষাৎ কৃষ্ণচন্দ্র, রাধারানী এখান থেকে জল নিয়ে যেতেন, ভগবান কৃষ্ণচন্দ্র এইখানে কালীয়কে দমন করেছিলেন, ভগবান কৃষ্ণচন্দ্র এই যমুনায় সখাদের সঙ্গে খেলতেন। এই সচ্চিদানন্দের লীলাকে যদি আমরা মনে করে সেই যমুনায় অবগাহন করি, সেই ভাবের মধ্যে তিনি প্রকাশিত হবেন। তখন সেই প্রেমের বিন্দুমাত্র হলেও, ইলেকট্রিকের কণা মাত্র হলেও আমাদের দেহের মধ্যে সঞ্চালিত হবে। ঠাকুর বলছেন যে জানাই জনা মাঝে আবরণ উন্মোচন রসভেদ চাতুরী। অর্থাৎ ভগবান যখন কলিযুগে অবতরিত হন, এই কলিযুগে ভগবানের আবরণ বিশাল। এই আবরণটি কেমন? না, এই আবরণ হচ্ছে প্রহ্লাদ মহারাজ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে নৃসিংহদেবের স্তুতি করতে গিয়ে বলছেন যে ধর্মং মহাপুরুষং পাশি যুগানুবিত্রং ছন্ন কলৌ। অর্থাৎ হে ভগবান, তুমি বারবার বিশেষভাবে এই ধরাধামে অবতীর্ণ হও, কিন্তু ছন্ন কলৌ, অর্থাৎ কলিযুগে তো বিশেষ করে তোমার অবতার হয়, কিন্তু কলি ছাড়া সমস্ত যুগে তোমাকে চেনা যায়, কলিযুগে তোমায় চেনা যায় না। এটি হচ্ছে ভগবানের মাধুর্যতা, এটি হচ্ছে ভগবানের আবরণ। তাই ভগবান ঠাকুর বললেন যে আবরণ উন্মোচন রসভেদ চাতুরী। এবার বুঝতে পারলে বোঝো, না বুঝতে পারলে না বোঝো, ভগবান তো প্রকাশিত করছেন। তাই কলিযুগে যত ভগবানের অবতার এসছে, সহজে কিন্তু প্রথমে আমরা চিনতে পারি না। মহাপ্রভু যখন এসেছিলেন মহাপ্রভুকে চিনতে পারেন, তারপরে ঠাকুর রামকৃষ্ণ এসেছিলেন, জগৎবন্ধু সুন্দর এসেছিলেন, নিতাই চৈতন্য পরমহংসদেব এসেছেন, আমরা কাউকে চিনতে পারিনি। কাউকে মনে হচ্ছে পাগল, কাউকে মনে হচ্ছে সাধক, কাউকে মনে হচ্ছে সামান্য গুরু। অখণ্ড মণ্ডল আকারম ব্যাপ্তম যেন চরাচরম, এই তত্ত্বতেও গুরু বর্ণনা হয় না আমাদের ভাবে, তাই তাকে সামান্যতম মনে করা হয়। এরপরে ঠাকুর বলছেন যে যখন সেই ভগবানের কাছে শরণ হয়ে যায় তখন কি হয় জানো? বলছে আমার সকল চলা গেল ঘুচে তোমার পথ চেয়ে। এবার প্রেমের মার্গে আলোচনা করছেন, অন্তরঙ্গ সঙ্গে আলোচনা করছেন। ঠাকুর বলছেন আমার সকল চলা গেল ঘুচে তোমার পথ চেয়ে, আমার সকল বলা গেল মুছে তোমার গানটি গেয়ে।
সকল দেখা তোমায় দেখায়, মুছে গেল একটি রেখায়, সকল শেখা তোমার শেখায়, রইল সকল পেয়ে। সেই ভগবানকে দেখলে জগতের সমস্ত কিছু দর্শন হয়ে যায়। সেই ভগবানকে পেলে অনন্ত কাম পূরণ হয়ে যায়, সমস্ত কিছু পাওয়ার সার হয়ে যায়, আর কিছু পেতে ইচ্ছা করে না, আর কিছু লাভ করার ইচ্ছা করে না, কেবলমাত্র সেই সচ্চিদানন্দেই ভাসি, এমনই ভাস হয়। এরপরে ঠাকুর বলছেন, রূপরস ও গন্ধপরশ মধুর তব সুর, সকল চাওয়া শান্ত হলো জীবন ভরপুর। তোমার দেখার কাজল পরে তোমার পাওয়ার বাদল ঝরে, তোমা পরাণ বধূ আপন করে গেল নিকট দূরে। এই হচ্ছে প্রেমের ভাব, এই হচ্ছে বিরহ। কি বলছেন? পরাণ বধূ আপন করে গেল নিকট দূরে, গেল নিকট দূরে। অর্থাৎ এটিকে দুই ভাবে ব্যক্ত করা যায়, একটি প্রেম মার্গে, আরেকটি হচ্ছে জ্ঞান মার্গে। প্রেম মার্গে কি? প্রেম মার্গে রাধারানী বলছেন, তুমি এলে তো সখা, তুমি এলে তো প্রাণনাথ, কিন্তু আবার যে চলে গেলে মথুরায়, তুমি যদিও বা এলে, তোমায় দেখে আমরা একটু আমাদের হৃদয় শান্ত হতো, তুমি কখন গাভীচারণ করে ফিরে আসবে সেই আশায় আমরা পথ চেয়ে বসে থাকি, কিন্তু এখন তো তুমি মথুরায় চলে যাচ্ছ, এখন তো কই আর আসবে না, আমরা পথ চেয়ে বসে থাকলেও তুমি আসবে না। তাই এখন সামনে এসেও বলছেন ঠাকুর যে পরাণ বধূ আপন করে গেল নিকট দূরে, নিকট করে আবার দূরে চলে গেলেন, নিকট দূরে বা একটু দূরে, একটু দূরে চলে গেলেন। আবার যদি জ্ঞান মার্গে বলা হয় না, আমি আমাকে এই দেহ ধরে রেখেছি, কিন্তু আমি কি আত্মা? তাই শাস্ত্র বলছেন ভগবান আমার যত সামনে আছেন, যত নিকটে আছেন, আমার এই দেহ থেকে আমার দূরত্ব অনেক, কিন্তু আমাদের দেহের মধ্যে ভাব হয়, সেই কারণে ভগবান সামনে থেকেও তিনি নিকট দূরে চলে গেছেন, তাকে আমরা ধরতে পারছি না। তাই এটি জ্ঞান মার্গেরও বললেন একই কথায়, আবার প্রেম মার্গেও একই কথায়। এরপরে আরো সুন্দর কথা বলছেন। এবার আমি এই আলোচনাটি আগে করেছি একটি ছোট ভিডিওর মাধ্যমে, সুন্দর এক প্রসঙ্গ। ঠাকুর বলছেন এখানে রাধা কৃষ্ণের ভাবে ভাবিত হয়ে ঠাকুর বলছেন, একবার রাধা হচ্ছেন নিজেই, একবার কৃষ্ণ হচ্ছেন নিজেই। কৃষ্ণ রাধাকে বলছেন, রাধা কৃষ্ণকে বলছেন। আমরা ভালো করে এই বিষয়টির উপরে রসাস্বাদন করব। ঠাকুর বলছেন, সখী একা আমি দোষী নই। এটি কে বলছেন? এটি রাধা রানী বলছেন। কাকে বলছেন? না ভগবান কৃষ্ণকে, এই গোপীজনকে, তার সখীদেরকে বলছেন, সখী একা আমি দোষী নই, তোরা মিছে মোরে গঞ্জনা দিস।
আর প্রাণে কত সই, যার সহজ রূপেতে ত্রিভুবন ভোলে তারে দেখে এনু সই। কৃষ্ণ রাধারানী বলছে, যার সেই সহজ রূপেতে ত্রিভুবন ভুলে যায়, যে ভগবানকে দেখলে ত্রিভুবনের সমস্ত জীব, সমস্ত দেবতা আদি সমস্ত লোকের সমস্ত সৃষ্টি সেই ভগবানকে দেখলে মোহিত হয়ে যায়। মোহিনী যার মোহে আবদ্ধ হয়ে যায় তিনি হলেন ভগবান কৃষ্ণচন্দ্র। তিনি আবার যার মোহে মোহিত হন তিনি হলেন রাধারানী। আবার সেই রাধারানী ভগবান কৃষ্ণের রূপ বর্ণনা করছেন। কি বলছেন না, ঠাকুর বলছেন যে যার সহজ রূপেতে ত্রিভুবন ভোলে তারে দেখে এনু সই, কহে নাই কথা তবু গাহে গান, ললিত অধরে সুললিত তান। অর্থাৎ কথা কইছে না কিন্তু গান গাইছে, মানে তার অধরামৃত, অর্থাৎ বংশীর দ্বারা ভগবান তার সুর প্রকাশিত করছেন। তার সেই একটি ফুলে ফুলকে থেকে মৌমাছি গিয়ে যেমন রস শোষণ করে নেয়, তেমন গিয়ে গোপীজনের হৃদয় থেকে রস শোষণ করছেন, গোপীজনের প্রাণ শক্তি শোষণ করছেন ভগবান তার বংশীধ্বনির দ্বারা। সেই বংশীধ্বনি গিয়ে যেন রাধারানী আদি সমস্ত গোপীজনের প্রাণ শোষণ করে নিচ্ছে। এরপর কি বলছেন, যার সহ কহে নাই কথা তবু গাহে গান, ললিত অধরে সুললিত তান, বংশী ধ্বংসী দুকুল উজান বয়ে চলে সদা ওই। কেহ তো ছিল না সে লগনক্ষণ, অঞ্চল ধরা চঞ্চল ধন, হরে নিল মম ভরা যৌবন, রাখিতে পারিনু কই। বলছে আমার জীবনে যা কিছু শব্দ কৃষ্ণই চুরি করে নিয়েছে, আর তো কিছু আমার বলে নেই। অর্থাৎ যখন ভগবানে আমরা সমর্পিত হই তখন তিনি সব চুরি করে নেন, তিনি আমাদের হৃদয়টিকেই চুরি করে নেন, তিনি আমার আমিত্বকে চুরি করে নেন, আমার আর অস্তিত্ব থাকে না, প্রাণহীন দেহ। সেই কারণে যারা ভগবানের প্রেমী তাদের নিজস্বতা আর কিছু থাকে না, তারা বিকায়ে যায় ভগবানের কাছে, ভগবানের চরণে। তাদের না কিছু করার ক্ষমতা থাকে, তাদের না কিছু বলার ক্ষমতা থাকে, কেবল দুই চোখে অশ্রু ঝরারই ক্ষমতা থাকে, আর কিছু থাকে না। খুব সুন্দরভাবে বলছেন। তারপরে কি বলছেন ঠাকুর? বলছেন যে সযতনে রাখা যত সঞ্চয়, রখিতে রাখি রাখিতে পারি না কই, সযতনে রাখা যত সঞ্চয়, বঙ্কিমর দিঠে নীল রসময়, অধরে অধর সে রস বাদর না পেলাম তাতে থই। অর্থাৎ অধরে অধর, এইটি একটি অত্যন্ত গূঢ়, রাসের একদম গভীর তত্ত্ব, এটি না ব্যাখ্যা করাই ভালো। যাই হোক, এটি আমরা স্কিপ করে গেলাম। এরপরে কি বলছেন? লুণ্ঠিত হলো লম্পট দ্বারে, মোর যত ছিল কি বলিব কারে, বুঝিনু এবার আমি যে তাহার, আমি যে আমার নই। সমস্ত কিছু আমাদের লম্পট দ্বারের দ্বারা লুণ্ঠিত হয়ে যায়। এবার সেই ভগবানকে পাওয়ার জন্যে আমাদেরকে বাদ দিতে হবে। ভগবান যে প্রেম, সেই প্রেমটি আমরা ধরে রাখতে পারি না। কেন না? আমাদের কুম্ভটি ছিদ্র, আমাদের পাত্রটি ছিদ্র। তাই ভগবান তো পূর্ণ বাড়ি স্বরূপ কৃপা বর্ষণ করছেন, প্রেমামৃত বর্ষণ করছেন, কারণ আমরা তো তার অংশ, সেই সচ্চিদানন্দের অংশ। তাহলে তিনি তো আমাদের উপর কৃপা করবেনই। তা আমি তাদেরকে ডাকি বা না ডাকি, আমি তার আরাধনা করি অথবা না করি, যিনি চরম হিংসা করেন তিনিও তো সেই ভগবানের অংশ। যিনি ভগবানকে ডাকেন তিনিও ভগবানের অংশ, যিনি ডাকেন না তিনিও ভগবানের অংশ। তাই তার সমস্ত জীবের প্রতি তার কৃপা সমান। সূর্য সনাতন, আমাদের যে ধর্ম সনাতন, কি কি না সূর্য সনাতন, বায়ু সনাতন, জল সনাতন, হ্যাঁ আকাশ সনাতন, এগুলি সবার প্রতি সমান ভাবাপন্ন। যে হিংসা করে তাকে বর্ষাকালে যদি কখনো রোদ প্রকাশিত হয়, সূর্যদেব ওঠেন মেঘ সরিয়ে, মেঘ কেটে, তখন বলে যে তুমি হিংসা করো, তাই তোমার যাতে জামা কাপড়গুলি না শুকায় আমি তোমাকে রোদ প্রদান করব না, আলো প্রদান করব না। ভগবান করেন। তাই আমরা এই বিষয়ে ভগবান বলছেন যে আমাদের সমস্ত কিছু সমস্ত কিছু লুণ্ঠিত হয়ে যাচ্ছে আমাদের ব্রহ্মচর্যের নাশের দ্বারা। কই রাখতে পারছি কৃপা? আমরা তো দেহ অভিমানী জীব, আমরা সে আত্মানন্দের অনুভব করব কিভাবে? আমরা করতে পারবো না। আমরা সেই ভগবানের শরণা হই, শরণাগত হই কই হতে পারে না। আমরা পরের দিন আবার অন্য কথা নিয়ে ফিরে আসব। অবশ্যই ভালো লাগলে সঙ্গে থাকতে পারেন। সবাই ভগবানের নাম করুন, ভগবানের আশ্রিত হন। বর্তমানে কলিযুগ, এবং নিশ্চয়ই বুঝতে পারছেন আমাদের পারিপার্শ্বিক যেভাবে যুগের অর্থাৎ কলির প্রভাব মাত্র তিন লক্ষ বত্রিশ হাজারের মধ্যে, চার লক্ষ বত্রিশ হাজারের মধ্যে মাত্র পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার বছর হয়েছে, এখন অনেক বাকি, এখনই এই অবস্থা।
তাই ভগবানের শরণাগত হন, ভগবানের শরণাগত হলেই আমরা বাঁচবো, নাহলে বাঁচার উপায় নেই। অনেক ভালো থাকবেন। আমরা পরবর্তী দিন আবার পরবর্তী কথা নিয়ে ফিরে আসবো। অখণ্ড মণ্ডল আকারম ব্যক্তম যেন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ধ্যানমূলম গুরুমূর্তিম পূজামূলম গুরুপদম মন্ত্রমূলম গুরুবাক্যং মোক্ষমূলম গুরুকৃপা। বন্দে সর্বদেবারাধ্য নিতাই গৌর স্বরূপিণে প্রেম বলান্ন বিগ্রহং বন্দে নিতাই চৈতন্য ঈশ্বরম। জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আবার পরবর্তী দিন নিশ্চয়ই দেখা হবে পরবর্তী আলোচনা। জয় রাধে।
Essence of bhagwat gita.